আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। পরে পরে দরুদ ও সালাম দয়ার অবতার রহমতের ভান্ডার হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অর্পিত হোক, বর্ষিত হোক। প্রিয় দর্শক, আজ পবিত্র মাহে রমজানুল মোবারকের প্রথম জুমার দিন। এই পবিত্র রমজান মাসের ফাজিলাতের ব্যাপারে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিস বয়ান করেছেন। যেমন উল্লেখযোগ্য হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, আয় আল্লাহ, তোমার সঙ্গে যে আমি কথোপকথন করি, এই রকম নৈকট্য হাসিল কেউ করতে পেরেছে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আয় আমার মুসা আলাইহিস সালাম, তোমার সঙ্গে আমার কথা হয়, তাতে অনেক হেজাব, তার ব্যবধানে আলোচনা হয়, কিন্তু আমার শেষ জামানার যার আসমানে আহম্মদ, জামিনে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে নবীর উম্মাতে মুহাম্মাদিকে পবিত্র রমজানুল মুবারকে আমি সিয়াম অপরিহার্য করব। কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় আমার বিশ্বাসী বান্দা বান্দিগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি রমজান মাসে রোজাকে অপরিহার্য করলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন করা হয়েছিল তোমার পূর্ববর্তী উম্মাত তাদের প্রতি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি সংযত হতে পারো। প্রিয় দর্শক, তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, আয় মুসা আলাইহিস সালাম, উম্মাতে মুহাম্মাদিকে আমি এই যে সিয়াম, এই রোজা দান করব, আমার বান্দারা রোজা রাখবে, ইফতারের পূর্ব মুহূর্তে তারা এত ক্ষুধার্ত থাকবে, ইফতারের পূর্ব মুহূর্তে তারা ইফতারের খাবারগুলো নিয়ে নাড়াচাড়া করবে, তবুও তারা সময় দেখবে এক মিনিট আগেও ইফতার করবে না। ওই সময়তে আমার বান্দা উম্মাতে মুহাম্মাদি প্রতি আমি এত খুশি, এত খুশি, এত খুশি, তার আর আমার ব্যবধানে একটাও হেজাব, একটাও পর্দা থাকে না। সুবহানাল্লাহ। তো সেই পবিত্র রমজান মাস আমাদের কাছে এসেছে। প্রিয় দর্শক, ইসলাম দরদি ভাতৃবৃন্দগণ, এ রমজান এসেছে আমাদের গুনাহ ক্ষমা হওয়ার জন্য, এ রমজান এসেছে জাহান্নাম থেকে বাঁচার জন্য, এ রমজান এসেছে মাগফিরাতের জন্য, এ রমজান এসেছে রাহমাতের জন্য, এ রমজান এসেছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য। আমরা চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র অপরিহার্য করা যে সিয়াম, সেটা যেন আমরা সুস্থভাবে পালন করতে পারি।
ওই আমাদের খেজুরের মাল আমি জানি আর যত দেখা আমি করেছি, যতটা দেখা আমি করেছি।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই বলে আলোচনা সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।